তো আজকে হচ্ছে তার পরের দিন, আর তোমরা তো ভালোভাবেই জানো আমি এর আগের দিন শুধুমাত্র হাই জাম্পটাকেই প্র্যাকটিস করছিলাম।
দিনে
আর আগের দিনে ফুটবল প্র্যাকটিস তো হলো না, আর তার কারণ হচ্ছে সব প্লেয়ার না আসার কারণে। তো তাই আমাদের স্যার বলেছিল কাল থেকে, মানে আজ থেকে প্র্যাকটিস। তো সেই মতো আমি সকাল সকাল চলে এসেছিলাম কলেজ। আর আমি আসার কিছুক্ষণ পরেই দেখতে পাই আমার কিছু বন্ধুরা ড্রেস করে প্র্যাকটিস করতে শুরু করে দেয়। এরপর আমিও বেশি দেরি না করে ড্রেস করতে শুরু করে দিই। আর বন্ধুরা কি বলবো, আজকে কিন্তু আমি আমার বুটগুলোকে আনিনি। আমি ভাবছিলাম আজকেও হয়তো আমাদের ফুটবল প্র্যাকটিসটা হবে না, সবাই তো আজকে আসেনি, কিন্তু তাও অনেক কটা প্লেয়ারই এসেছে। তো তাই ঠিক করলাম আজকে মিনি গোলি খেলা যাক। এদিকে বন্ধু আমাদের ছোট্ট গোল পোস্টটা নিয়ে যাচ্ছিল আমাদের ছোট্ট মাঠের সেই গলিবারটা বানানোর জন্য। আর বন্ধুরা কি আর বলবো, দুঃখের কথা, আমি ছাড়া সবাই এখানে বুট পরে এসেছে, আর আমি তো আনলামই না। যাই হোক, দেখে শুনে একটু খেলতে হবে। ক্যামেরাম্যানের অভাবে আমাদের খেলাটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না।
কিন্তু
আমাদের এখন প্র্যাকটিস মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপর স্যার আমাদের বললো টাইব্রেকারটা ভালোভাবে প্র্যাকটিস করতে। তাই খেলা শেষ হওয়ার সাথে সাথে আমরা চলে এলাম টাইব্রেকার শট মারতে।
আর
এদিকে আমাদের বন্ধু রেডি শট মারার জন্য। আর হ্যাঁ, একটা কথা বন্ধুরা, তোমাদের মধ্যে এই বন্ধুটাকে কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর টাইব্রেকার শট মারা হয়ে গেলে আমাদেরকে সর্বশেষে দেওয়া হয়েছিল টিফিন, মানে টিফিন বলতে কেক, কলা, ওই আর কি। এখন তো ফুটবল প্র্যাকটিস হয়ে গেল, আর বাকি রয়ে গেল এখন আমার সেই হাই জাম্পের প্র্যাকটিস। তো তাই দেরি না করে সময় থাকতে ওটাও প্র্যাকটিস করতে শুরু করে। আর আজকে আমার সাথে আরেকটা বন্ধু ছিল, করছিল আমার সাথে হাই জাম্পের প্র্যাকটিস। তো আজকে বেশ কিছুক্ষণ হাই জাম্প প্র্যাকটিস করার পর আজকে আমার প্র্যাকটিসটা করে দিই শেষ। আবার আমাদের দেখা হবে প্র্যাকটিসে কালকে।